বাম আমলের গয়ংগচ্ছ মনোভাব অতীত। দু হাজার এগারো সালে বাংলার রাজনৈতিক পট পরিবর্তনের পর এ রাজ্যের প্রশাসনিক গতিশীলতার পরিচয় পেয়েছে গোটা দেশ। আর সেই সূত্রে বাংলার শ্রেষ্ঠত্ব আবার প্রমাণিত হয়েছে বিশ্বের দরবারেও। এমনকি লন্ডনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে শিল্প সম্মেলনেও সেই বদলে যাওয়া বাংলার ছবি তুলে ধরলেন বাংলার শিল্পপতিরা। তাদের মুখে বাম আমলের সঙ্গে আজকের বদলে যাওয়া বাংলার কথা। সঞ্জয় বুধিয়া, মেহুল মোহাঙ্কারা বললেন, বাম আমলের মতো আর পরিবেশ নেই, এটা দিদির তৈরি নতুন বাংলা, সেরা বাংলা। শিল্প বান্ধব এবং বিনিয়োগের আদর্শ পরিবেশ রয়েছে এখানে। ধর্মঘট, লকআউট কিচ্ছু হয় না, মসৃণভাবে কাজের ক্ষেত্রে আর কোনো বাধা নেই। বাংলার শিল্পক্ষেত্রে পরিস্থিতি ঠিক কোন অবস্থায় ছিল বাম আমলে, সিঙ্গুরই তার সবচেয়ে বড় উদাহরণ। হতে হতেও সেখানে টাটাদের শিল্প তৈরি হয়নি। চৌত্রিশ বছরের বাম শাসন পতনের পেছনে অনেকেই সিঙ্গুরের ব্যর্থতাকে দায়ী করেন, তবে সেসব চর্চা এখন অতীত। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে যাওয়া বাংলায় শিল্পের পালে দারুণ হাওয়া। বাংলার শিল্পপতিরা তো বটেই, দেশ বিদেশ থেকেও বাংলায় বাণিজ্য বিস্তারে আগ্রহী ব্যবসায়ী মহল। আর সেই আগ্রহ তো একদিনে তৈরি হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এ রাজ্যের শিল্পনীতির সরলীকরণ হয়েছে, ধর্মঘট উঠে গিয়েছে, শ্রমিক আন্দোলনে কারখানাগুলিতে তালা ঝোলা বন্ধ। এখন শুধু গতির বাংলা। যারাই বাংলায় বিনিয়োগ করছেন তারা সুফল পাচ্ছেন। সে কথাই লন্ডনের শিল্প বৈঠকে তুলে ধরলেন এখানকার শিল্পপতিরা। মঙ্গলবার লন্ডনে এই বৈঠকে যোগ দেওয়া শিল্পপতিদের তালিকায় রয়েছেন চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদী, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায় চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ এবং মৌসুমী ঘোষ। বক্তব্য রাখতে গিয়ে শিল্পপতি মেহুল মোহাঙ্কা বললেন, বাংলায় ওখানে শ্রমিক সমস্যা নেই, শ্রম দিবস নষ্ট হয় না। কল্যাণীতে তিন কোটি বিনিয়োগের কথা জানিয়েছেন তিনি। মোহাঙ্কা এই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে মুখ্য সচিবকে বিষয়টি দেখে নিতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। শিল্পপতি সঞ্জয় বুধিয়ার কথায়, বাম আমলের মতো শ্রম দিবস নষ্ট হয় না, তাই তাই এ রাজ্যে কাজ করা পছন্দ করি। টিটাগড় রেল সিস্টেমসের vice chairman and M D Umesh Chowdhury বললেন, বাংলায় কারখানা করার সুবিধা অনেক, দক্ষ শ্রমিক রয়েছে, খরচ কম, সরল সরকারি নীতি। মুখ্যমন্ত্রী উন্নয়নের সঙ্গী করছেন শিল্পমহলকে, দ্রুত সিদ্ধান্ত এবং কাজ হয়। শিল্পপতিদের সামনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীও বলেন, আগে পঁচাত্তর হাজার শ্রম দিবস নষ্ট হতো, এখন হয় না। আমাদের আগের সরকারের আমলে শিল্পের সমস্ত গৌরব হারিয়ে গিয়েছিল, আমরা তা ফিরিয়ে এনেছি। বাম আমলের গয়ংগচ্ছ মনোভাব অতীত। দু হাজার এগারো সালে বাংলার রাজনৈতিক পট পরিবর্তনের পর এ রাজ্যের প্রশাসনিক গতিশীলতার পরিচয় পেয়েছে গোটা দেশ।
আর সেই সূত্রে বাংলার শ্রেষ্ঠত্ব আবার প্রমাণিত হয়েছে বিশ্বের দরবারেও। এমনকি লন্ডনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে শিল্প সম্মেলনেও সেই বদলে যাওয়া বাংলার ছবি তুলে ধরলেন বাংলার শিল্পপতিরা। তাদের মুখে বাম আমলের সঙ্গে আজকের বদলে যাওয়া বাংলার কথা। সঞ্জয় বুধিয়া, মেহুল মোহাঙ্কারা বললেন, বাম আমলের মতো আর পরিবেশ নেই, এটা দিদির তৈরি নতুন বাংলা, সেরা বাংলা। শিল্প বান্ধব এবং বিনিয়োগের আদর্শ পরিবেশ রয়েছে এখানে। ধর্মঘট, লকআউট কিচ্ছু হয় না, মসৃণভাবে কাজের ক্ষেত্রে আর কোনো বাধা নেই। বাংলার শিল্পক্ষেত্রে পরিস্থিতি ঠিক কোন অবস্থায় ছিল বাম আমলে, সিঙ্গুরই তার সবচেয়ে বড় উদাহরণ। হতে হতেও সেখানে টাটাদের শিল্প তৈরি হয়নি। চৌত্রিশ বছরের বাম শাসন পতনের পেছনে অনেকেই সিঙ্গুরের ব্যর্থতাকে দায়ী করেন, তবে সেসব চর্চা এখন অতীত। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে যাওয়া বাংলায় শিল্পের পালে দারুণ হাওয়া। বাংলার শিল্পপতিরা তো বটেই, দেশ বিদেশ থেকেও বাংলায় বাণিজ্য বিস্তারে আগ্রহী ব্যবসায়ী মহল। আর সেই আগ্রহ তো একদিনে তৈরি হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এ রাজ্যের শিল্পনীতির সরলীকরণ হয়েছে, ধর্মঘট উঠে গিয়েছে, শ্রমিক আন্দোলনে কারখানাগুলিতে তালা ঝোলা বন্ধ। এখন শুধু গতির বাংলা। যারাই বাংলায় বিনিয়োগ করছেন তারা সুফল পাচ্ছেন। সে কথাই লন্ডনের শিল্প বৈঠকে তুলে ধরলেন এখানকার শিল্পপতিরা। মঙ্গলবার লন্ডনে এই বৈঠকে যোগ দেওয়া শিল্পপতিদের তালিকায় রয়েছেন চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদী, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায় চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ এবং মৌসুমী ঘোষ। বক্তব্য রাখতে গিয়ে শিল্পপতি মেহুল মোহাঙ্কা বললেন, বাংলায় ওখানে শ্রমিক সমস্যা নেই, শ্রম দিবস নষ্ট হয় না। কল্যাণীতে তিন কোটি বিনিয়োগের কথা জানিয়েছেন তিনি। মোহাঙ্কা এই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে মুখ্য সচিবকে বিষয়টি দেখে নিতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। শিল্পপতি সঞ্জয় বুধিয়ার কথায়, বাম আমলের মতো শ্রম দিবস নষ্ট হয় না, তাই তাই এ রাজ্যে কাজ করা পছন্দ করি। টিটাগড় রেল সিস্টেমসের vice chairman and M D Umesh Chowdhury বললেন, বাংলায় কারখানা করার সুবিধা অনেক, দক্ষ শ্রমিক রয়েছে, খরচ কম, সরল সরকারি নীতি। মুখ্যমন্ত্রী উন্নয়নের সঙ্গী করছেন শিল্পমহলকে, দ্রুত সিদ্ধান্ত এবং কাজ হয়। শিল্পপতিদের সামনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীও বলেন, আগে পঁচাত্তর হাজার শ্রম দিবস নষ্ট হতো, এখন হয় না। আমাদের আগের সরকারের আমলে শিল্পের সমস্ত গৌরব হারিয়ে গিয়েছিল, আমরা তা ফিরিয়ে এনেছি।